আগামীকালও আপনার উত্তরবঙ্গেতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, কিন্তু একটু পরিবর্তন হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে স্ক্যাটার দেওয়া হয়েছে, আর আপনার জলপাইগুড়ি আর কোচবিহারে আইসোলেটেড দেওয়া হয়েছে। এবং সাউথ বেঙ্গলের কয়েকটা জেলা, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, এই কয়েকটা জেলাতে আপনার আইসোলেটেড, নদিয়াতে আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে। এবং বাকি অন্য সমস্ত জেলাগুলোতে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কথাই বলছি, এগুলোতে ড্রাই Weather. হ্যাঁ, আর তৃতীয় দিন একই রকম, দ্বিতীয় দিনের মতোই আর কি, 34, 36 এরকম ধরনের মতো থাকবে আর কি সাউথ বেঙ্গলটাতে। নর্থ বেঙ্গলে রিলেটিভলি মাচ এর থেকে অনেক কম, একবার খুব বেশি হলে 2-3 ডিগ্রি হয়তো টেম্পারেচার বাড়তে পারে। দক্ষিণের পশ্চিমের জেলাগুলোতেও আপনার কথা হচ্ছে তাপমাত্রা ওই রকম 36, 38 এই মুহূর্তে নেই, তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই। আর একটা জিনিস আপনাদের হয়তো খেয়াল আছে যে এই সিজন শুরু হওয়ার পরে আমাদের ডিপার্টমেন্ট থেকে যে আপনার একটা আপনার যে আউটলুক দিয়েছিল, তাতে যদিও বলা হয়েছিল যে গরমকালে গরম খুব ভালো ইয়ে বেশি হবে, কিন্তু নর্থ ইস্টার্ন রিজন বা ইস্টার্ন রিজনে কিন্তু বলা হয়েছিল ম্যাক্সিমাম টেম্পারেচার অতটা বাড়ার কথা বলা হয়নি, কিন্তু মিনিমাম টেম্পারেচারটা বাড়ার কথা বেশি বলা হয়েছিল। এখানে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা যতটা না বাড়বে আর কি, মিনিমামটা তার থেকে বেশি বাড়ার সম্ভাবনা আছে। এবং which will মানে যেটা আপনার অস্বস্তিকর বাড়ানোর জন্য যথেষ্ট আর কি। এই মুহূর্তে সতর্কতা বার্তা মানে ধরুন ইয়ে কি বলে Rain, থান্ডার শাওয়ার এবং ঝোড়ো হাওয়া 30-40 কিলোমিটার এরকম মোটামুটি অনেকগুলি উত্তরবঙ্গের সবকটা জেলাতেই প্রায় দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কালকেও দেওয়া হয়েছে কিছু জেলাতে আর কি।
আগামীকাল।
আগামীকাল হ্যাঁ, তবে সেরকম এখনো কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না।
কালবৈশাখীর মতো পড়বে।
মেন ব্যাপারটা হচ্ছে মানে গত দু একদিন আগে ময়েশ্চার যতটা আসছিল, এখন অতটা ময়েশ্চার যেরকম নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট যেগুলো আছে নর্থ ইন্ডিয়া, নর্থ বেঙ্গলে, সেগুলোতে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট আছে। এবং নর্থ বেঙ্গলের যে আপনি বলতে পারেন গোটা নর্থ বেঙ্গলের সবকটা ডিস্ট্রিক্টেই আজকে রেনফলের পূর্বানুমান দেওয়া আছে। তার মধ্যে আপনার নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো, যেমন জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, এগুলোতে আপনার স্ক্যাটার্ড রেনফলের।